Three cheers for Sharadotsav Sammelan. Three cheers for Sharadotsav Sammelan. Three cheers for S News Bangla. Three cheers for S News Bangla. Three cheers for Sharadotsav Sammelan. Three cheers for S News Bangla.
নমস্কার, আমি তন্ময়, এস নিউজ বাংলার পর্দায় আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। শারদোৎসব আপনাদের সকলের ভালো কাটুক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হুগলি জেলার কোন্নগর শারদোৎসব সম্মেলনের পূজা মণ্ডপে। এ- এনাদের পুজো পূজা পূজা মণ্ডপের এবছরের থিম কি, বৈশিষ্ট্য কি, বিশেষ আকর্ষণ কি, তা আমি আমরা জেনে নেব আহ, পুজো কমিটির এক আহ, অন্যতম সদস্যের থেকে। আপনাদের এবছরের পুজোর আহ, মে- বিশেষ আকর্ষণ কি, থিম কি?
আমার মনে হয় উনি একটু ভুল করলেন, আমি কি সদস্য নয়, আমি হচ্ছি জয়েন্ট সেক্রেটারি একজন। আহ, আমার সাথে সুমিত মিত্র রয়েছেন। আহ, আমাদের এবছরের থিম, এবছরের থিম মানে আমরা আহ, গত আহ, সাত বছর ধরে আমরা থিম পুজো করে থাকি, আহ, করে এসছি। এবছরে আমরা একটু চিন্তা ভাবনা হলো পুরোনো জিনিসটাকে হয়তো আমরা হারিয়ে ফেলছি, সেই জন্য পুরোনোকে একটু নতুন করে পাওয়ার চিন্তা ভাবনাটাকে আমরা একটু তুলে ধরবার চেষ্টা করছি। সেই জন্য আমাদের এবছরের পরিবেশনা পুরনো রাজবাড়ির আহ, সাময়িক অংশ বিশেষ। সেই অংশ বিশেষের মধ্যে আপনারা হয়তো প্যান্ডেলে দেখেছেন বা পরিলক্ষিত করেছেন কিছু রাজার ছবি বা কিছু ঝাড় লণ্ঠন, কিছু উম, আহ, গতানুগতিক নয়, কিছু আহ, আহ, ঢাল তরোয়াল আহ, বা বন্দুক, এইসব নিয়ে আমাদের প্যান্ডেল। আহ, যাই হোক, এটা থিমের মধ্যে ঠিক পড়ে না, আহ, পুরনোকে নতুন করে পাওয়ার একটা ঐকান্তিক প্রচেষ্টা, এটা আপনি বলতে পারেন হয়তো। আহ, যাই হোক, আহ, আমরা পুজো তো করে থাকি। আহ, এবছরে আমরা থিম বিশেষ থিমের উপর আমরা যাইনি, আমরা একটু আহ, পুরনোকে পাওয়ার, নতুন করে পাওয়ার একটা প্রচেষ্টাকে আমরা তুলে ধরবার চেষ্টা করেছি।
কত- কততম বর্ষ?
এই আর কি। এটা আমাদের চৌত্রিশতম বর্ষ।
আপনারা এই আহ, পুজো উপলক্ষে বা পুজো বাদ দিয়ে এমনি সারা বছর কোনো রকম কোনো সা- সাংস্কৃতিক অনুষ্ঠান?
আমরা আমরা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দেখতে গেলে আমাদের আহ, পুজোটা কিন্তু আমাদের কিন্তু মূল উদ্দেশ্য আহ, হতে পারে হয়তো, কিন্তু পুজোটা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য নয়, যেটা অন্যান্য অন্যান্য পুজো কমিটিরা চিন্তা করে থাকেন। আহ, পুজোই আমাদের মেন উদ্দেশ্য, কিন্তু আমাদের মেন উদ্দেশ্য কিন্তু পুজো করা নয়। পুজোর মাধ্যমে আমরা কিন্তু সমাজ সেবামূলক কাজের মধ্যে দিয়ে আমরা কিন্তু চলি সারা বছর ধরে। যেমন আমি বলতে পারি দু হাজার ষোলো ষোলো সাল থেকে আমাদের একটা আহ, চক্ষুদান চক্ষুদান শিবির শিবিরের যে আয়োজন করা হয় এবং ছানি অপারেশন, এই ছানি অপারেশন আমরা বিশেষভাবে অংশগ্রহণ করে থাকি। আমরা এটা পর পর চার বছর ধরে করে আসছি।
দু হাজার চব্বিশ সালে আমাদের শেষ হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে আবার আমরা আবার আমরা এটাকে এটাকে তুলে ধরবো। এই নিয়ে আমরা অন্তত পঁয়তাল্লিশ জনের আমরা ছানি অপারেশন আমরা করতে পেরেছি বিনা বে- বে- বিনা ব্যয়ে। যাই হোক, তারা হয়তো আমাদের কাছ থেকে বেশ কিছুটা উপকৃত হয়েছেন এবং তারা মাঝে মাঝে এসে আমাদের বলেন যে না, আমরা আপনারা অনেক সে- স- সমাজ সেবামূলক কাজের মধ্যে ব্রতী আছেন। যাই হোক, তা- তার জন্য আমরা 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 ধন্য। এছাড়াও এছাড়াও আমরা প্রত্যেক বছর আমরা হ্যাঁ, বা বসে আঁকা প্রতিযোগিতা বাচ্চাদের নিয়ে, আর বাচ্চাদের নিয়ে আমরা কিন্তু খুব আনন্দ করি। বাচ্চারা ভীষণভাবে ভীষণভাবে আনন্দ করে আমাদের সাথে, আমরাও ভীষণভাবে আনন্দ পাই। এছাড়াও আহ বসে আঁকা প্রতিযোগিতা ছাড়াও ব- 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 রক্তদান শিবির, বা দু হাজার বারো সাল থেকে আমরা রক্তদান শিবিরের আয়োজন আয়োজন করে আসছি এবং অ- অনেক শুভানুধ্যায়ী মানুষ আমাদের এখানে আহ আনন্দ সহকারে আহ তাদের রক্তদান করেন। বহু মুমূর্ষু মানুষের জীবন আমরা আহ তাদের জীবন ফেরত দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে থাকি প্রত্যেক বছরই। যাই হোক, আহ এটা হচ্ছে আমাদের একটা উপরি পাওনা।
মানে বলা যেতে পারে একটা এক কথায় মানে এনজিও একটা সংস্থা।
হ্যাঁ, এনজিও না হলেও এনজিও বলতে পারেন আপনি।
সরকারি স্বীকৃতি না হলেও এনজিও, মানুষের জন্য আপনারা আছেন।
হ্যাঁ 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 আমরা আমরা আছি। এছাড়াও আমরা যখন করোনার করোনার সময় এসেছিল, আমরা অনেক দরিদ্র মানুষ, আহ, তাদেরকে আমরা খাবার পৌঁছে দেওয়া, তাদের বাড়িতে গিয়ে বস্ত্র দান করা, হ্যাঁ, নতুন হোক পুরনো হোক, আমাদের নিজস্ব যা যে- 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 যেসব বস্ত্র ছোট হয়ে গেছে বা আমাদের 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 ছোট বয়সী ছেলেদের তারা একটু বড় হয়ে গেছে হয়তো কাজে লাগেনি, তাদের বস্ত্র আমরা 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 তাদের দান করবার চেষ্টা করেছি। এই আর কি আমাদের।
এস নিউজ বাংলার পক্ষ থেকে আপনাদের পুজো কমিটিকে হুগলি জেলার মধ্যে অন্যতম সেরা হিসেবে ঘোষিত করলাম।
Thank you, thank অনেক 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 ধন্যবাদ আপনাদের।
কেমন বলুন?
আহ, এর জন্য আমরা এস নিউজের এস নিউজের দিক থেকে এবং আমাদের তরফ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত ব্যানার্জি, আমি হচ্ছেন আমি হচ্ছে জয়েন্ট সেক্রেটারি একজন।
কোন্নগর হুগলি থেকে তন্ময় ভৌমিকের রিপোর্ট, এস নিউজ বাংলা।